পড়েই গেলাম অবশেষে। সেই আক্কুর বাড়ি চুরি করতে গেলাম, সে ভাগটাও ঠিক মতন দিল না। সেই চোরে সর্দার নাই, সব জায়গায় ডবল ডবল, আর আমাদের তো অল্প। সে পুলিশের তাড়া তো খালাম খালামে, অবশেষে ভাগটাও বেশি দিল না। এবারটাও তো পুলিশের তাড়া খাতেই হবে। পুলিশ সেই বুড়ো হুতুমটাও তো আসলো না, সর্দার তো পড়ে থাক। রাত তো গভীর হয়ে আসছে, আর এত মশা, ভোর হয়ে গেল, কেউ আসছেও না। তোমার আসার সময় এখন হলো?
আরে গতকাল আমি ধরা পড়ে যাইনি, ধরা পড়ে যে আমার মাথা টাথা ভেঙে দিয়েছে একদম। এত দেরি হবে না কি?
বসো বসো।
আচ্ছা,
সে সর্দার তো এখন এলো না।
সর্দার তো না এলো, কিন্তু কালু চোর আসলো না কেন?
সে শালার বউ চল গিয়েছে, বেরিয়ে গিয়েছে, তাই জন্য সে শালা মানে চুরি করা ছেড়ে দেবে না মনে হয়।
এইভাবে যদি না আসে তাহলে আমরা চুরি করবো, চুরি না করলে আমরা খাবো কি? কালু চোর আসছে যে দেখছি। এই বয় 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 বয়,
কি হলো?
কি খবর?
ভালো। তুমি বললে গতকাল বলে ধরা পড়ে গেলে,
ধরা পড়ে ভাই, আমার মাথা টাথা ভেঙে দিয়েছে।
ভাগ্যিস আমরা ধরা পড়িনি। সেই বড় সর্দার সে বেশি নেবে, আমাদের অল্প দেবে, এই জন্যই তো কালকে এরকম হয়েছে আমাদের।
সেই বড় যে সে শালা কই?
সে শালা মনে হয়
সে না আসলে তো চুরি হবে না, আমাদের কি করে খাবো?
ঠিক বলেছো।
মশাও লাগছে।
যে সংসার একেবারেই তো অচল হয়ে যাচ্ছে সব।
আর সকাল থেকে ভোর হয়ে গেল, দেখো সূর্য উঠে বললে ফের।
বউ না খেয়ে মরবে, ছেলে পেলে না খেয়ে মরবে। এখন তো একটা কিছু ব্যবসা করে খেতে হবে।
তোর নাকি শুনলাম তোর নাকি বউ বেরিয়ে গিয়েছে,
হ্যাঁ ভাই, সত্যি কথা, বউটা বেরিয়ে গিয়েছে, ছেড়েই দেবো।
তুই নাকি চুরি করা ছেড়ে দিচ্ছিস?
যে হারে লোক, যে হারে লোকের হাতে মার খাচ্ছি, আবার মশার কামড়, বাবা ভাগ তো পাচ্ছেই নে, এই জন্য বউটারও বেশি করে দৌড় মেরেছে।
আরে ছাড়িস না, ছাড়িস না, চলতে পারবি না।
এই কালু চোর, সর্দার কোথায় আছে দেখে নেয় দিনই।
হ্যাঁ সর্দার, সবাই ওইদিকে অপেক্ষা করছে, সবাই তো মনে হয় চাকরি মাকড়ি ছেড়ে দেবে না।
আরে ধুর দাঁড়া, বিড়িটা খাইয়ে নি, বুঝিস না কেন?
চলেন চলেন, সবাই অপেক্ষা করছে।
আমি তো সর্দার না, তোরা আমার সর্দার, একটু বসবি আমার জন্য।
আপনি তো আমাদের সর্দার।
এই বিড়িটা খাইয়ে নি, তারপর যাচ্ছি।
চলেন চলেন, নাই সবাই মনে হয় চাকরি মনে হয় রিজাইন করে দেবে না, কেউ আমাদের দলে আর থাকবে না, মনে হয় আমরা কমে যাবো নি দলের থেকে।
বলছিস
হ্যাঁ
এই জিনিসটা চিনিস তো?
হ্যাঁ,
এইটা আমি নিতে গেলাম নদীর ওই পারে।
ও এই জন্য মনে হয় দেরি হয়ে গিয়েছে।
আর তোরা বলে কি বুলাকা করেছিস আমার নামে?
হ্যাঁ
একটা কথা মাথায় রাখিস, আমি যে তোদের সর্দার এটা তো জানিস।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো জানি।
তাহলে আমার ইগলের থেকেও তীক্ষ্ণ চোখ, মানে কিসের মতো হতে পারে চোখ?
হ্যাঁ
মুরগিতে কিন্তু একটা জিনিস খুঁজে খুব মানান করে বেঁচে ফেলে, মুরগির থেকেও তীক্ষ্ণ চোখ আমার। এই জন্যই বলছি কথা চণ্ডবিণ্ড দি কবি, বুঝলি, যাতে আমার বুঝতে সুবিধা হয়।
আচ্ছা,
তাহলে কি তো আগাই
হ্যাঁ
চুরি যখন করতেই হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের তো চোর ব্যায়াম করতে হবে, তো চোর ব্যায়ামটা করে নি।
হ্যাঁ,
এ কি লাগালো বলো দিনি? আরে দাঁড়া দাঁড়া কালু দাঁড়া, আরে কালু, আরে দাঁড়া, বিয়ার দেবাম তো সর্দার,
এই সপ্তাহে একটু ব্যায়াম করতে হবে বুঝতে,
তো ব্যায়াম করতে তুই মাথায় এর কম দিচ্ছিস।
এইটি ওই তো ধরনের ব্যায়াম
তুই কি শিন পাইছিস? শিনের মধ্যে মাথা ঢুকাচ্ছিস, এ আমার পার ভোগ।
দেখছেন না, এইটা আও হলো, এইটা আমার তো শরীরটা পাল্লা করতে হবে।
তো আগা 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 মানুষ নেই তো দেখিস বল,
হ্যাঁ হ্যাঁ, মানুষজন আমার কিনে কই তারা কই, একটা তো খুঁজে পাচ্ছি না।
ওটা কি রাখবে চলে গেল।
মনে হয় চাকরি মনে হয় চলেই গেল।
ভাবলাম আজকে ওর তোর বউ চলে গেছে, তোর বউটা ফেরত নিয়ে না আনলে ওটা নিকে দেবো।
হ্যাঁ,
ওই ইয়ের মেয়ে নাকি চারবার বেরিয়ে গিয়েছে, এই যে হাসমতের মেয়ে নাকি চারবার বেরিয়ে গিয়েছে, হাসমতের মেয়ের সাথে তো নিকে দেবো ভাবলাম, তা আর মনে হয় ওদের জন্য হইল না। আরে বুড়ো হুতুম, বুড়ো হুতুম বলে তুম নাকি কোন জায়গায় প্রেম কইরেছে, সে বুড়ো হুতুম বলে তার সাথে না থাকতে পেয়ে ক্যারাম ম্যারাম করছে, আমার কাছে তার বউ কমপ্লেন করছে।
তারা তো খালি
তা সর্দার অনুযায়ী আমার এটি কর্তব্য তার বউ ঠেকানো। দুটোই যদি চাই সে দুটোই পাবে, না হলে সে বুড়ি পাবে না, ছুরি পাবে না।
এই কালু, সর্দার কই?
সর্দার তো এখন আসছে না,
সর্দার যে আমাদের ভাগ বাটোয়ারা কম দিচ্ছে, এইভাবে তো আর আমাদের সংসার চলবে না। সে কেন এইভাবে আমাদেরকে ঠকাচ্ছে? আসুক সর্দার, আজকে হবে যে আমাদের যদি সম্পূর্ণ যদি ভাগ না দেয় তাহলে তার কাছ থেকে তার বাড়ি আমরা চুরি করব, আর মারও বেশি খাতে।
আর আমাদের মারও বেশি খাতে হবে।
এইভাবে মার খেতে খেতে তো আমাদের জীবনে শেষ হয়ে যাবে।
হ্যাঁ কি বলছো তোমরা আমার নামে আমার বাড়ি চুরি করবা? চোরের উপর বাট পারি কখনো শুনেছো? তোমাদের চোরের মাস্টার আমি। তো এই যে আমার বাড়ি চুরি করার কথা বলছো, তোমাদের ভাগ কেন তো আমি বলি। এই যে তেলটা দেখেছো, এটা কিসের তেল জানো? তোমরা হয়তো মনে করছো এটা সর্ষের তেল, কিন্তু এইটি কি দিয়ে তৈরি জানো?
না
হীরা মুক্তা ডায়মন্ড এগুলো শুনেছো?
শুনেছি,
ওইটা ভাঙি এই তেল বেরোয়, সেই তেল মেখে আমরা চুরি করি।
আচ্ছা, ওই জন্যই তো তোমার সর্দার বানাইছি আমরা।
হ্যাঁ, এই তেল মেখে আমরা চুরি করি। এই তেল আমি ছাড়া অন্য কেউ দিতে পারে না। আমি যা বলছি তাই শোনো, আমি চোরের সর্দার না তুমি চোরের সর্দার?
এই তোর দাদার সঙ্গে আমি চুরি করেছি জানিস, তোর বাপের সঙ্গে চুরি করেছি, আবার তোর সঙ্গে চুরি করছি। তাহলে আমার কত অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞতা তোদের সঙ্গে।
অভিজ্ঞতা
তারপরেও তোকে সর্দার বানিয়েছি কেন? তুই ইয়ং মানুষ, তোর দিয়ে অনেক কাজ করা যাবে।
আর পদবি আমি পাবো না?
হ্যাঁ পাবি।
তাহলে তুমি আমার কেন বলছো ইয়ং মানুষ তুই পাবি? আমি তো বংশ ধরে আমি চোর।
হ্যাঁ হ্যাঁ,
আমার দাদা সিরিয়াল, আমার বাপের সিরিয়ালে তুমি জাতি বেরোছো, আরে একে দৌড়ে নাকি সেই ট্রাক ছিনতাই করে চুরি করে নিয়ে দৌড় মারতো। কতজনের বাড়িতে ভেঙে দিয়েছে একবারে, কতজনের মুরগির ঘর ফাঁকা করে দিয়েছে, তুমি ওটা পেরেছো? যাই হোক, ওই সাবজেক্ট বাদ, তো কিছু বলো।
আমি ছাগল চুরি করায় ফার্স্ট। যদি এইভাবে যদি করতাম তাহলে আজকে অনেক ধনী হতে পারতাম, কিন্তু সে পথ বন্ধ হয়ে গেছে। এই জন্য তোদের সঙ্গে আমি চলাফেরা।
তা তুমি কি বলতে চাইছো তুমি ডক্টর ইউনূসের মতো তুমি নোবেল পুরস্কার পাইতে?
হ্যাঁ, আমি নোবেল পুরস্কার পেতাম।
চোরে তুমি নোবেল পুরস্কার পাইতে?
হ্যাঁ, ছাগল চুরিতে আমি নোবেল পুরস্কার পেতাম।
তোমার সাথে আমার বেশি বকবো না।
উস্তাদ, চুরি বিদ্যা বড় বিদ্যা, না পড়িলে ধরা, বুঝতে পেরেছেন?
তা তো ঠিকই, কিন্তু তোরা শালা তো প্রত্যেকদিন ধরা পড়িস, আমি দেখেছিস কোনোদিন ধরা পড়তি? তোদের আগে আমি, কারণ কি আমার পায়ে জোর কত। আরে আচ্ছা, চলো।
এই আমি আজান হয়েছে, নামাজ পড়ে আছে, আমি বংশজাত না চুরি করি, আমি চোর হলাম ইমানদার চোর, জানিস? তাহলে আমি আসি, হ্যাঁ, নামাজটা পড়ে আসি। ভাই তোরা তেল তেল মেখে আয়।
কয় কি হালা, চোর হলো ইমানদার দেখছি, আমাদেরও ইমানদার আসা উচিত।
সারাদিন
হ্যাঁ হ্যাঁ উস্তাদ ঠিক বলেছ।
তা আমরা আগাই আস্তে আস্তে, আমরা ডায়মন্ডের তেলটা মাখ, দে আমার কাছেও দে, আমি তোদের মাখি দে, আমি তো আগের থেকে মেখে ফিটিং ফাটাং।
উস্তাদ, এই দেখো না উস্তাদ,
আমার কাছে দে। এদিকে আয়। শালাও তো সহ্য যাচ্ছে না, তেল আমাকে শালারা বোঝে না তেল কম নাকি মাখতে হয়। এটি এমন তো এমনি, এমন তো এমনি। না এদিকে আয়। আরে
না।
এ কি রে, এটা মার্ডার করে ফেলিস। দেখ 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 দেখ, মাথায় লাগলো বেচারা।
উস্তাদ কে শুনে
তেল মাখাচ্ছিলাম বুঝেছিস, আমার তেল মাখানো আবার কমফুর থেকে কম নাই। হাতে নিয়ে মাখ, আমি এই লেগেছি।
উস্তাদ আমার কিরম লাগছে?
তোর আমার থেকে বেটার লাগবে না,
উস্তাদ আমার কিরাম লাগছে?
তোরও আমার থেকে বেটার লাগবে না। কেন জানিস? আমার দাদা শিখে আমার এই তেল মাখা। আমার দাদা, আমার সরি, আমার বাপ আমার পা টেনে ধরতো, আর আমার বাপ এই দাদা হচ্ছে দুধ তেল ডুলিয়ে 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 লাগাইতো, ওই জায়গাতে আমি তেল মাখাইতো, বুঝেছিস?
তোমার ঘরে চুরি করে কারা তুমি জানো না, তোমার ঘরে চুরি করে কয়জনা তুমি জানো না,
হ্যাঁ। তো কালকে তুই আমার কাছে আসবি, তেলের ট্রেনিং দেবো, বুঝেছিস? আচ্ছা। তোর ব্যায়ামটা করে এই কি লাগাইলো বলো তুমি?
কয়জনা। তোমার ঘরে চুরি করে কারা তুমি জানো না, তোমার ঘরে চুরি করে কয়জনা তুমি জানো না, তোমার ঘরে চুরি করে কয়জনা। একজনে শীত কাটে গোপনে হই মন, আরেকজনে বসে বসে তেল মাখে, আমার তেল মাকাসর ধরবে বলো কঞ্জনা কঞ্জনা, তেলমাকাসর ধরবে বলো কঞ্জনা কঞ্জনা, তোমার ঘর।
তোরা কি করতে চাইলি রে? আমার কি মেরে ফেলতে চাইলি? ওরে বাবরি, মাজা মাজা
এই উস্তাদ পড়ে গেছে, উস্তাদ পড়ে গেছে, ধর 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 ধর।
এখন তো তুলে ওরে বাবরি, তেল মাখিয়ে, তেল মাখিয়ে, বাবরি, তেল তোদের হাতে সর্বনাশ। এটা তো ভাই রে বাবরি, মাজা, তোরা কি আমার মার্ডার করতে চাইলি? আর সর্বনাশ, পিটি কি লাগালি এটা টুপ দিতে রে বাবারি।
আরে উস্তাদ দেখি দেখি কি অবস্থা উস্তাদ।
শোন, চুরি করতে যাচ্ছে আজকে, বুড়ো হুতুম নামাজ পড়ে আসুক, আমরা একসাথে ঢুকবো। হ্যাঁ, কিন্তু তার আগে আমাদের জায়গা পর্যন্ত পৌঁছাতে হবে।
উস্তাদ
আমার কিন্তু বুলা আছে বুড়ো হুতুমি, কাঁচা ভালো করে বেঁধে নে, জানো পিছলাই না। এই চোরের দোয়াটা পড়, চোরের দোয়াটা পড়, পড়ে কাঁচাটা বান, দেখ কিচ্ছু হবে না আজকে। এই বিসমিল্লাহ বললি কেন?
উস্তাদ এটা তো বলা ভালো।
বিসমিল্লাহ বলি শয়তান সাথে থাকে না, চুরি করতে শয়তান সাথে থাকতে হয়। চল আগা, আমার পেস পেস মার দিছিস?
হ্যাঁ বান্ধিস উস্তাদ।
দিছি তুই
প্যান ম্যান নিয়ে আয় না।
এই তোরা মার আগে যাচ্ছিস কেন?
হ্যাঁ উস্তাদ আগে আগে যাও, উস্তাদ আগে আগে যাও।
আগে আগে যাও উস্তাদ।
ওই শালা মঙ্গল পাগল খান হাত দিয়ে বসেছে।
তাই তোরে ওই দেখ উস্তাদ, দেখ লাইট মেরে ওই
এই তো চুপ মার, ওই শালা মঙ্গল পাগল খান।
উস্তাদ
উস্তাদ আজ যারা ধরা পড়া না যায়।
ধরা পড়া যাবে না, কথা বুঝেছিস? আস্তে আস্তে ঢেলা মেরে ভয় দেখাবো, দাঁড়া। ওই শালা চিলকি ধরে
ওই দেখো শালা
উস্তাদ
তোরা হাস, তোরা হাস, তোরা হাস।
উস্তাদ তো
এবার চল, শোন শোন, আস্তে আস্তে বেরিয়ে যাবো।
বেলা বেলা এই দেখিস আবার কেউ আছে নাকি?
বেলা বেলা আশপাশে লোক আছে কিনা। আস্তে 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 আমাদের সে উস্তাদ আসুক, দাঁড়া দাঁড়া বসে নি।
দাঁড়া
কি রে, আটকে গেছে পা, তোরা টান আমার।
আরে উস্তাদের টান রে,
ওই রে, কেউ নেই তো।
ধর ধর
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। ওরে আমার বাচ্চা রে, আমি তো বুড়ো হুতুম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
টান টান টান।
ওরে বুড়ো হুতুম বাঁচাও।
এই আমি নামাজ পড়তে গেছি আর তোরা এরকম বেজে গেছে।
ওরে সর্বনাশ, বেড়াচারা বেড়াচারা বেড়াচারা,
মাথা ধরে মাথা।
ওরে মাথা ধরে বের করে ফেলেছে। বুড়ো হুতুম আমার মেরে ফেলতেছে। ওরে শালা, ওরে শালা, আমার মাথা ধরে বের করেছে, গালগলা ধরে বের করেছে।
আরে কি জোরে।
এই আমি থাকতে তোর কিসের টেনশন?
আসলে বুড়ো, তুমি নিন্দা টেকনিক জানো, তুমি আসলেই ডক্টর ইউনূসের মতো নোবেল বিজয়ী লোক।
না
চোরের জন্য তোমার কেন দিইনি নোবেল?
না না উস্তাদ, এই মুরব্বীর গায়ে যত শক্তি, সে তোমার দেখোস তো মাথা এরম টান মেরে একদম বের করে ফেলাইলো,
প্রায় উপরে বেরোলো।
প্রায় প্রায় ডেলিভারি করার মতো হইলো।
কি?
হ্যাঁ উস্তাদ, এইটাই তো আমরা দেখলাম, সুকে এরম হ্যাস করে মারলো, তুমি বেরিয়ে চলে এলে, আমরা বের করতে পারলাম না, দেখেছো
গলা
আমরা
পুরা ডেলিভারি করার মতো হইলো।
ওই উস্তাদের যদি ওরা সর্দারে যদি বলে ডেলিভারি করার মতো, তাহলে কি আমার কি ইজ্জত দিচ্ছে ওরা? আমার ডেলিভারি করে বের করছে।
উস্তাদ আস্তে আস্তে
উস্তাদ,
আস্তে আস্তে দেখো আবার কেউ আসে না উস্তাদ।
কেউ নেই তো,
নেই নেই উস্তাদ,
এই বুড়ো মুরব্বি
সবাই
তালা কিন্তু খুলে ফেলাইছি আমার নিন্দা তারা তাবি দিয়ে। হ্যাঁ
দরজা আটকে ঘুম পেড়েছে।
উস্তাদ সবাই নাক ডেকে ঘুমাচ্ছে উস্তাদ।
ভালো করে খেয়াল করি।
উস্তাদ উস্তাদ উপরে খেতর মেজর হচ্ছে মনে হয়, এখনো তারা শোয়নি উস্তাদ।
ঘুমিয়ে যাচ্ছে পাগল, এখন রাত না, কটা বাজে বুঝতে পারছিস? 2টো বাজে।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, দেখ ভালো করে দেখ।
ওইটা ছাগল। হ্যাঁ তোকে হেভি মানান। আস্তে আস্তে ভালো করে ধরবে, মুখ চেপে ধরো, মুখ চেপে ধরো।
এই ভালো করে ধর, গৃহস্থ টের পায় না জানো। হ্যাঁ খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। এই এই আমি দুটো মাল পাইছি।
আরে উস্তাদ আমি মাল পাইছি উস্তাদ, উস্তাদ পেয়ে গেছি,
পাইছি পাইছি।
পাইছি পাইছি।
আর মাল কই?
মাল আছে ঘরের মধ্যে আছে,
ওই পাশে মাল আছে, আর একটা
ঘরের মধ্যে না, ঘরের মধ্যে না, ঘরের মধ্যে সোনা দানা থাকে।
মাল নিয়ে চলে যেতে হবে, কিন্তু শরীর আছে।
ও তাহলে এইটা তাহলে সরি ফেলি আগে।
হ্যাঁ শরীর হবে,
উস্তাদ
বয় তোরা বয়, বসছিস কি?
মেলা কিছু হয়ে গেছে উস্তাদ।
আজ অনেক কিছু ভাগ অনেক ভালোই হবে নি উস্তাদ।
ছাগলের দাম মনে কর 2000 টাকা হবে না?
না না উস্তাদ, বেশি হবে তো।
হবে, কিন্তু ভাগ হলে ভালো
হ্যাঁ পাগল, আরে সমানই হবে না। শোনো, সাদগা করতে হয় জানো তো চুরি করলে সেটা না ভাগ না, আমি বুঝিয়ে দিচ্ছি।
না, জবাই করে ভাগ হবে
এই দুটো, এটি 500, এটি 500, 1000, এইটি 500, এটি 500, 1000, ওইটি 500, এটি 500, 1000। আর ওই যে 50 টাকা তুই যে বেশি লাভ মাই ধরিলি, তো ছাগল মনে করে আমি সাদগা দেবো 1000 টাকা সাদগা দেবো মসজিদে, আর 1000 টাকা আমার পকেটে থাকবে, তাহলে সমান সমান হচ্ছে। যেহেতু আমরা এই যে ইমানদার চোরের সাথে যেহেতু আমরা ইমানদার চোরের সাথে চুরি করছি, উপরওয়ালা যদি সাদগা না দিই তাহলে কি আমাদের হবে? সাদগা তো দিতেই হবে।
না, না দিতেই হবে।
হ্যাঁ, উপরওয়ালা জন্য 1000 টাকা সাদগা দেবো।
কিন্তু ইচ্ছা ছিল যে একটু গোশ খেতাম, এটা মন
আরে এত গোশ খাতে মন বলে কেন?
খুব আমার শখ, এরকম বাবা ছাগলের দোষ।
শালা বলে গিরে এত টাকা, 1000 টাকা তুমি কি করবা?
এই টাকা দিয়ে তো আমার বউর তেল নামি কিনা হবে না।
পাটি
বাপরে বাপ, বউ নাকি হাঙড় মাছ।
ছাগল, পাটি ছাগল এখনো দানা হয়নি।
হাঙর মাছ মানে কি, একদমই বুড়ো কালে বলছে যে আমার কোনো উপায় নেই।
তোমার বউ তো আমি দেখলাম সেই কাইটকো, শালা একটু চিকন, একদম মনে হয় বাতাস চলে উড়ে যাবে।
ও শালা ওই যা আছে ও যা খায়, তোর বউরা কিচ্ছু পাবে না খেতে।
আসলে বউ পোষা ঠেলা আছে, এই জন্যই তাই তো বিয়ে করিনি। দাদা তুমি বিয়ে করে ফেসেছো, আমি কি বিয়ে করেছি? যাই হোক,
উস্তাদ কড়াটা আমার দিলে হয় না? আমার বাড়ি কড়া।
কড়াটা তো এক্সচেঞ্জ করা যাবে।
না না, এই দুইটা আমি চুরি করেছি।
ওইটি তো 50 টাকা তুই নিস নে, ওই বুড়ো সাতগা দেবে না, বুড়ো সাতগা দেবে না, আমি ধরো 1000 টাকা সাতগা দেবো না, ওইটি দিয়ে দে বুড়ো 50 টাকা। নোর বল তেল নুন ঝাল বেশি কিনতে হয়। আর কি করবো?
উস্তাদ আমার এইটা দিতে হবে না।
হ্যাঁ ওই তোরা ওই দুটো নে, তুই এই দুটো নে। হ্যাঁ আর তুই এই দুটো নিয়ে আগা ওই বাড়ি থুই আয়, থুই আবার যাবো। যা ভালো করে আগা।
যা যা ভাগ নিয়ে যাবো।
হ্যাঁ তোদের বাচ্চা নিয়ে যে তাড়াতাড়ি আসবা, আমি তো 5 মিনিটের বেশি বসবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
শালার পাগলেরা আমার চিনলো না, সাত গা দেবো 2000 টাকা আমার পকেটে। শালারা পাগলরা সব 1000 টাকা নিয়ে বাড়ি। তোমরা বুঝবা আমি হলাম সর্দার আর তোমরা আমার সেলা। আমার এইটার সাথে তোমার এইটা কখনো যায়? শালার পাগলের দল, এই চুপ মাস শালা ধরা কি যাবে? বাড়ি বাড়ি ভাবির দিয়ে ভাবির কাছে ছাগলটা দিয়ে মানান করে মিলবে রান্না করে।
ছাগল পেয়া খাই লাগানো রে। এই জরি না তো মজা গেছিস নাকি? এই ওঠ।
কি হইলো?
তোর ছাগল মানে চুরি হয়ে গেল, তাড়াতাড়ি ওঠ, আয় আয় আয়। দেখে আসি ছাগল কি হলো, ছাগল পেয়া করে উঠলো মানে। এই আয় তাড়াতাড়ি আয়।
কোথায় মিংসা কি জন্য ঘুমটা ভাঙাইলো?
দেখি আসি।
ঘুমাই যায় না। এই লাল ছাগলটা কোন গেল? এই লাল ছাগল কোন গেল?
ওই নেই তো ছাগল কই? একটা দুটো ছটা আটটা নটা, এই আটটা ছাগল কই?
চোর এল মনে হয়।
নটা ছাগল, আটটা কই? 10টা ছাগল তো এই যে একটা, ওই একটা।
তাই তো, ছাগল কই?
ঘুমা ভালো করে ঘুমা, তোর বলে জায়গা থাকতি এমনি। এখন দিনকাল,
তুই অত জ্বালালি ঘুমাবো কি করে?
এখন দিনকাল ভাল না, সব চোর আর চোর।
কি হইলো? আমার কি হইলো?
আমি দেখছি সকালবেলা, আমি পুলিশে আজ ফোন দিয়ে দেখছি, চোরের 10 দিন গেরস্তর একদিন।
চোর না ধরতে মিংসা তোর মারবো।
আমার বাড়ি মানে তুই কি বলছিস? কি বলছিস?
তুই সারা রাত জ্বালাল ঘুমাবো উদারি মিংসা। আজকে তুই মারবি না আমি মারবো। তুই বিষ খাইতে পারিস না।
কোন যাচ্ছিস?
সারাদিন ঘুমাই যায় না। ও স্বামী, তুমি রাগ করো না, ভুলে গিয়ে আমার, তুমি এখন পুলিশ কাছে ফোন দাও, যা করে ধরতে হবে ফোন।
তুই আমার জেলে মারিছিস, তুই আমার জেলে মারিছিস।
না না, রাগ করো না,
আমি পুলিশকে ফোন দিচ্ছি দাদা।
রাগ করো না, রাগ করো না।
হ্যালো পুলিশ স্টেশন, হ্যাঁ আমার বাড়ি চুরি হয়েছে, কাল সকালবেলা আসবা। হ্যাঁ লাশ মারা যায়নি, লাশ মারা যায়নি, চুরি হয়েছে, আমার বাড়ি চুরি হয়েছে, তুমি আস। ও ছাগলের রং কেরকম? ওই ছাগলের রং হলো কালো রঙের ধাড়ি ছাগল। হ্যাঁ ওই জঙ্গলে খাইছিল, পনে প্যানও ছিল না, গেঞ্জিও ছিল না, চুরি হয়ে গেছে। কি দুঃখ।
চলো ছাগল চুরি হসিনি। আস্তে আস্তে আমি সকালে আসমু আসমু, হ্যাঁ আসমু আসমু, আমি সত্যি আসমু। আমি হচ্ছে ঘুষ পাড়ার অফিসার, আমি হচ্ছে মানি খাই, বুঝছস? তুই আমার ঘুষ দিবি, ওরে আমি তুরি মাইরা ধরে দিলাম। তুই শুধু আমার ঘুষ দিবি, বুঝছস? কেউ যেন জানে না।
তো ভালোই চুরি হলো মোটামুটি। এইটা হচ্ছে ঝাঁটাটা ভাবির কাছে দেবো নি, জালটা তো মাছ ধরার জন্য মাঠে লাগবে না, মাঠে শুনলাম ভাবি মাছ হয়েছে।
আমি এটা বড় খাল পাচ্ছি
কোথায় তো দেখো, তোমরা দুই স্বামী স্ত্রী বেঞ্চে একসাথে খাবা, আর মেহমান আসলে ওর সাথেও নিয়ে খাবা।
একসঙ্গে খাবো। হ্যাঁ,
চল।
হাতে মারে, হাতে মারে।
শালা পুলিশ, এই ধরবো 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 ধরবো।
বাবারে বেঁচে গেছি রে, পুলিশ আজ যে তারা খাতে হলো রে, ওরা কমনে গেল। এই তোরা কম নে।
এই আমি এখানে আছি, এদিকে আয়। এই আমাদের সে সর্দার আর ওরা কই?
কাকু কই?
কালু কই? এই তাড়াতাড়ি আয়। সর্দার কই?
সর্দার ডাকছে।
এই তুই ছাগল ছেড়ে দিয়েছিস কেন?
মনে করো আমি ছাগল, পুলিশের যখন খাওয়ার থেকে ছাগল সিজে থাকো অনেক ভালো। ও শুকনো রুটি আর ইয়ে ছাড়া কিছু দেয় না।
এক কথা তাই বলে তোর মাথায় বুদ্ধি আছে রে, তুই কি এমন কোন
এমনিতে কি সর্দার দেওয়া হয়েছে?
তুমি আসলেই সর্দার একটা, সত্যি কথা।
সর্দার? এই ছাগলের ডাক কেমন করে ডাকলি দেখা দিন। বাহ, খুব সুন্দর সর্দার।
সোয়াই বেটা জেলে বাবা দাদা পাংখাতে নাচাবো স, ওই টেঙে টেঙে আছে না, টেঙে টেঙেও দেবো স।
আপনার ওই ধোয়াকালা কথা বন্ধ করেন, ভয় করে পেটে নাকি চুরি করি।
ও ওই বাড়িওয়ালা ভাই, বাড়িওয়ালা ভাই, আমাদের মাফ করে দাও, আমাদের মাফ।
করিল কানে স জেলে স এটা পাংখা দেবো স।
শুধু রুটি খাবে কি না?
রুটির সাথে আমার একটু ইয়ে দিয়ে পটলের তরকারি, গরুর মাংস, ছাগলের মাংস।
ওই লুচি